সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব আছি আলহামদুলিল্লাহ ভালো।
না ভাই, ভালো আছেন? এ রাঙ্গা সাঙ্গা ফুয়া কেডা? আপনার বড় জামাই না?
হায় হায়, বউ আগে বউ বউ বউ, তুমি তো বিয়ে ঠিক করিয়ে দিছালা, কে মনে নাই তোমার?
হায় হায়, আমার কত জায়গায় দৌড়ান লাগে, কত বিয়া, এই 130 বছর ধরে বিয়ে পড়াইতে আছি।
হায় হায়, তুমি তো একসে নাম করিয়ে লাইছো, বেবা কি তোমারে খোঁজে বিয়ের লাগিয়া।
তাই না ভাই, একে মাইয়ে গুলো একসে সুন্দর, এগো মগো আচ্ছাড়া করা যাইবে না, খবরদার, যে করিয়েই হোক এগো বিয়ে করতেই হইবে।
না যাও, যদি হয়েছিল বেবা কাল্লায় বেবা কুশল মুসল মিলেই মুলেই দেয়, অসুবিধা কি?
হয় হয়
মগো পোয়াও তো আর হালাই নিয়ে না।
হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটু খুশি মনে সবাই মিললে হয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে মাইয়ে পোয়া ভালো থাকে মোরা হেইয়েই আর কি হরমু।
ঠিক আছে, এই দিয়ে করতে হইবে আমার।
দেখেন মামু, হালার ফোয়ালার কোনে কইছি রেডি হইতে, এখনো রেডি হয়, এখনো আয় দেখছো, ও বলে আবার বিয়ে হরবে। এবারা তাড়াতাড়ি আয়, ওদিক যাওয়া লাগবে না।
পোয়ার মাই কি হারে বুঝলাম না, পোয়াক হাজাই জড়াইয়ে বাইর হরবে না, কমনে যামু 5-7 কিলো গাড়ি নেই কিছু না, হাঁটতে যাওয়া লাগবে। এ হলে বাইর হরেন, হলে বাইর হরেন।
এই বলে গায়ে সয় বেড়া, দেখছো?
ওকে আপনারা দেখানো খুঁটে মারিয়ে বই রইছেন, লন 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 তাড়াতাড়ি লন।
এ ভাগ্না, তুই কমনে মেলা করছো
বিয়ে হারতে যাইবেন না? মুই বিয়ে হারতে যাম না।
তো বিহারতে যাবি, উফরে ফিট ফ্যাট তলের খবর লইছো তুই?
আরে খালু বিয়ার ওই
যা যা, গরম বাজারে লইয়া এককালে।
ভাই ওই পায়জামার জোরটা
হ্যাঁ ঠিক আছে, ওটা বান্ধিল নাই নাকি?
ছুটতে যায় খালি।
হাতরা দিলাম দি।
এত দেরি হরেন কা, লন না কা?
লও বাবা লও লও।
এবার এ যাও কই, তুই তোর মার দুলা লই যাবি না? আরম্ভ।
আরে সোনাল্লাহ, এইটা তো ভুলিয়ে গেছি। ও মা ও মা, এ পাদুক গুলো তাড়াতাড়ি আও, যাই তোমার বৌমারে আনতে। দৌড় রয়ে খাজানা আবার হাবল টাবল পরে না।
আল্লাহ গেল আই যাই না, তোর খালু দেই বই রইছে, হাল্লা হ্যারে কত কথা বার্তা কবি রে হাল লাগে।
খালু আপনার কি সব জায়গায় রাগাওয়া লাগে? সব জায়গায় রাগ না হইলে আপনার কি চলে না?
না বাপু, তোমাকে বিয়ে শাদির মধ্যে আমি নাই, আর তোমাকে ব্যাপার তোমরা বোঝো, আমার পরিষদে কাম আছে বাপু, আমি হেইলে যাবো, তোমরা যেমন বলে হেমনে যাও।
দেখেন বাবু, এইরকম রাগাওয়া লাগে, এই মোর এই প্রত্যেকটা বিয়ের সময় এরকম হাবল পরে।
দুলা ভাই, এই টাল্লি বেল্লি বাদ দিয়া আমি কি কই হনেন, পোলাটার বিয়া উঠিয়া আড়া দেন, বেবাককে আল্লাহ বিল্লি হরতে হরতে যাই।
এইবারই সবাই দাওয়াত পায়, সবাই শেষে মুই আল্লাহ দাওয়াতটা পাই। কিয়া আমি কি বাইশেইছি? আমি এ বিয়ে আমি নাই, তোমাকে তা তোমরা যাও।
খালু মোর এরকম রেতি বানাই দিয়ে না, আপনি জানাই বিয়ে হইবি এটা খালু।
ঠিক আছে ঠিক আছে, তোমার মোহের দিক চাই এইবার যাইতে আছি। তোমার এটাও মনে রাখতে হবে আমি শহীদের বাড়ির পোলা।
ও খালু, এ বিয়ে তো আপনার যাইতেই হইবে। আপনি হইলেন যে মোর প্রধান গার্ডিয়ান, মোর বিয়ে মানে তো আপনার বিয়ে।
এ মামু আও আও, আইসো তোমরা আইসো আও।
ড্রাইভার জেলার ফেলায় কি হলে আমারে কইলে বলে তোমার মাইয়ে দেখতে আইবে, তাই আমি ঘাস উগলেই তাইলাম, মাথার মধ্যেও টেনশন। আর বাজার ঘাটও করা হয় না, কুমে কি হরে হেলার ফেলায় খরার ঠেলার ফেলায় ড্রাইভার ধরলাম। তাই দেখে লই দেখি বাড়ি যাই গিয়ে আমি হেলার ফেলায় কি কুমে কি হরে ফোন টোন দিয়ে একটু দেখি দিয়ে যাই গিয়া আমি বাড়ি যাই গিয়া। ওই মাওলা।
হ্যাঁ মুই আর পারবো না, মুই আর মরিদ দেওয়ার হইবে না রে।
ও তো হইছে। এ গেদু, এ কি হইছে তোর?
কইছে একটা গাড়ি ঠিক করতে, গাড়ি ঠিক করে নাই, হোর বাড়ি কম না জানি কত দূর, জোতা কয় জোড়া খুয়াবো এমনি এমনি মোর সমস্যা, আপনি জানেন না, ওয়ান যাই কি মুই পারমু আনে।
এ বেড়া, তুই হইলো আমার শালা, পারবি আনে।
ঠিক আছে ঠিক আছে, এমনি পোতাও গয় না, আবার এই টাকা দিয়ে বসে লন।
ল ল ল, এই তো ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ মুই তো শুনি, হ্যাঁ শুনতে আছি। আচ্ছা ঠিক আছে তয়। আচ্ছা এই কুলসুমের মা, এ খবর হনছ? হেরা বলে ওই হগুনমারা গ্রাম পর্যন্ত আইছে, বেশি করলো দেরি নাই, তাড়াতাড়ি হরো। ওই রাইবারে ফোন দিলে ওই মাইয়েজ্ঞ বলে মোকে দেখতে আইবে। তাই হলে ওই গুছাই গেছাই গিয়া মাইয়েজ্ঞ একটু হাজাইরা হই ঘরের ওই বুঝানের বলাইয়া ওই দুইজনে মাইয়েজ্ঞ হাজাও।
ও দুলা ভাই, কি এখানে আবার ছাগল খামিটা দিলেন কা? কারণটা কি এবেল হরেন কা?
তোমা গবিয়ে তোমরা যাও, এই 6-7 কিলো পথ আনাই আইন না, আমি আর যাইতাম না।
সব হরছে এই ঘটক হালায়, এই হালায় হরছে।
আমি আমি যামু উল্লে।
ও না ভাই, ওই যে মোড়টা দেখছেন, ওই মোড়টার পরেই খাই গো বাড়ি, খাই গো বাড়ির পরেই মাইয়ক বাড়ি, খাই গোড়ির পিছে। আর একটু আগে মাইয়ে কিন্তু খুব সুন্দর, ফসা ফক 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 করে, দেখলি বুঝবা না এত সুন্দর। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
হয়
এখন একটু মাইয়ক গোমগো দেখাইবেন না, জামাই লইয়া আইছি।
হয়, আপনারা আইছেন আলহামদুলিল্লাহ, বইবেন, নাস্তা পানি খাইবেন, এরপর সে মাইয়ে দেখবেন।
হয় হয় ঠিক আছে।
ও মিয়া, খাওয়ান দাওয়ান তো হইছে, এখন মাইকে একটু নামাইতে কও, হলে দেখতে যাওয়া লাগবে বেল থাকতে থাকতে।
হ্যাঁ হায় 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 দাদু, খাওয়া দাওয়ার কাম তো ইয়েই গেছে, এখন একটু মাইয়ে দেখা লাগে না?
হয় লাগে তো।
হ্যাঁ একটু মাইয়ে লই যাই।
হয় তো। ও কুলসুমের মা, ওই মাইয়ে হইছে ঠিক করা হলে একটু ওই বেটাকে দেখাই দি। আও মা, ধীরে ধীরে নামো, দেখো আবার ওইদিকে আস্তে আস্তে। হয় এই সালাম আল দিও তারা যাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো মাগো? আসো, বস বস বস। আরে কত সুন্দর পরিলেহান, পরিলেহান মাইয়া। না ভাই, মাইয়ে তো মাশাল্লাহ, মাইয়ে কি আপনাকে পছন্দ হইছে?
মাইয়া তো পছন্দ হয়েছে দেখার মতো মাইয়া।
আপনাকে কি মাইয়ে পছন্দ হইছে?
হ্যাঁ মাইয়ে তো মাশাল্লাহ, মাইয়ে তো পছন্দ হয়েছে আমাদের। হালা বউ হিসাবে আমি এগোই নিমু।
ও না বহনু, তাহলে মাইয়ে তো দেখা শেষ, তাহলে মাইয়ে ঘরের মধ্যে লই যাই, গরমে এনে বই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
থামো জামাই, এটা বিয়ে চুরার ব্যাপার, দেনা পানা আগে ভাঙ্গে চুরে হেই পল লাগবে, কি কও তুমি?
হয়
হ্যাঁ, আমাকে বাইকনে তো আর বাসিয়াই নাই, বাইকনের একটা ই আছে, বুঝতে হইবে নাকি?
এইটাই হয়।
তাই ঘটক সাহেব আপনি আগে কিছু বলেন না এদিকে।
কইছি তো, এখন আবার আপনারা একটু পেঁয়াজ গোস থাকলে ব্যাং গেলাম, বাবাকে যদি রায়বাড়ি দিয়ে হাঁটতে চান আপনারা হারবেন কি?
শোনেন বেয়াই, এ তো আমি তো গরিব মানুষ, হ্যাঁ তো হনছেন ড্রাইভারের দেও, তাহলে সাধ্য মতো যে পারি হ্যাঁ তো দিমুই, হে চিন্তা আমনে গহরা লাগবে না, আমার একটু মাইয়া, বোঝেন না?
বাপু অত কিছু বুঝি না, পোয়ার লইগে লাগবে 8 লাখ টাকা, একটু শুনটা লাগবে, আর নাতি নুত করে আল্লাহ যদি দেয় তাহলে দুগ্ধ দাম বছরের গরু লাগবে, যদি পারো ইয়া দাও।
শুনটজ্ঞ কিন্তু বেয়াই লাগবেই, পোলায় আবার অফিস করবে না, অফিস পোলার আবার অফিস আছে, বড় অফিস, শুনটা লাগবেই।
এ দাদু, এত চাওয়া পাওয়া এত আগে কও নাই। এখন আমি এই 8 লাখ টাকা, এই একটা শুনটা, এই আবার নাতি নাতকু রইলে দুইটা দামড়ি গরু, এ আমি কমি দিয়ে দিমু, গরিব মানুষ কও দেখি।
দাদু, এই খালু এই হালার ফালাই আমি একটু জাদু গাতারা পদে পদই হইয়া ঠিক হইবিয়া না।
আমার দুলাভাই যেটা কইছে, ময়মুরব্বী মানুষ আমাদের ভিতরে, হ্যার কথায় যদি এরা মানে বিয়া এখনই লাগলে পড়াই যামু। আপনি কি কন দুলাভাই?
হ্যাঁ, এই আনাইলে আমার পথে আমি যাই, তুমি কি হরবা বিয়া? আমি যা কইছি সেইটা কি রাজি? আনাইলে আমার পথে আমি, তুমি খাও।
খালু, খালু, এই লইয়ে মোর পাঁচ ফির আপনি আর মোর এতিম বানাই এটা। খালু, খালু, ও খালু, যাই এটা খালু। খালু।